নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে সকালবেলা আমি এখন ছেলে হরলিক্স তৈরি করব, ও এখন হরলিক্স খাবে, তারপরে সারাদিনের কাজ শুরু হবে।
বন্ধুরা, ছেলে যে আবার কি বলে আলুর পরোটা খাবে, আলুর পরোটা খাবে। এখন সে আলুর পরোটা করার জন্য আলু সিদ্ধ বসিয়েছি। বন্ধুরা, এই যে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার এটা মাখাবো মশলা টশলা দিয়ে, লবণ টবণ দিয়ে যা যা লাগে মোটামুটি মাখাবো। আর এখানে আমার ময়দা মাখানো হয়ে গেছে। আলু
যে বন্ধুরা, এই যে দেখেছো কেমন ফোলা ফোলা হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা? এই যে ফোলা ফোলা হয়েছে, লাল লাল হয়ে গেছে। হ্যাঁ
ও, দুটো একসাথে দিয়েছো?
হ্যাঁ,
এটা
এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এই যে আর একটা আলুর পরোটা আমার হচ্ছে, এটাকে আমি চারপাশ দিয়ে ডিজাইন করে দিয়েছি। কী করেছি, দুটো আলু দুটো আলাদা করেছি, আলু বলছি সরি রুটি করে একটার উপরে আলুটা মাখিয়ে দিয়ে আর একটা আলু দিয়ে এই রুটি দিয়ে ঢেকে দিয়ে এই যে সে কিনারটা মুড়ে দিয়েছি। দেখুন তোমরা বুঝতে পারছো কি জানি না, এই যে ডিজাইনগুলো এইভাবে মুড়ে দিয়েছি। যে একটা আলুর পরোটা হয়ে গেছে, আমি ছেলেকে দিয়ে দিয়েছি। ছেলে দই দিয়ে খাবে, এই যে দই দিয়ে ওর মধ্যে বিট নুন দিয়ে ঘেটে ও খাবে, এতেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা কীভাবে ফুলেছে, দেখেছেন? এই যে ফোলাতে এটা, এই যে আমি ক্যামেরা অন করতে গিয়ে একটু পিছনটা একটু লাল হয়ে গেল বেশি। এরকম ফুলবে। করবো না ক্যামেরা করব, সেটিং করা হয় না আসলে। এখানে আমার জায়গাটা একটু কম হয়ে যাচ্ছে, কোন সাইডে যেটাকে সেটিং করব স্ট্যান্ডে বুঝে উঠতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, রাখছি। আলুর পরোটা আমার শেষ, এবার দেখি অন্য কি করা যায়।
এই যে বন্ধুরা, এটা গোবিন্দভোগ চাল, এই যে দেখেছো এবারে চালটা এসছে, এই যে চালের মাঝে মাঝে এই যে এগুলো, দেখেছো? এগুলো রয়েছে, এগুলো আগে একটু রোদ দিয়ে নিই, তারপরে ওগুলো বেছে ফেলে দেবো। তা রোদ তো দেখছি মেঘ ডোবা, একবার ডুবছে একবার ডুবছে, যার জন্য আমি ছাদে দিইনি। ছাদে দিলে তো এক তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি ছাদে, চালগুলো গরম হয়ে গেছে সকাল থেকে, প্রথম রোদ থেকে এখানে আসে হয়ে গেছে, এমনি গরম হয়ে গেছে। থাক আরও দুপুরটা থাক গরমে, তারপরে আমি ওইগুলো বেছে বেছে ফেলে দেবো। আর এখানে যে আবার ছোলাটা নিয়ে এসছে, ছোলার মধ্যেও পোকা পোকা।
অল্প দুটো রেখে দেবো, দিয়ে ছোলা ভিজিয়ে এই করতে হবে। আমি শুক্রবারে শুক্রবারে আমার লাগে তো, সেই জন্য আমি এনে রেখেছি। দেখি যে গায়ে পোকা পোকা আছে, এই যে ফুটো ফুটো দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই যে এই যে বেছে কেটে দেখে বেশিরভাগটা আমাকে ইয়ে করে দিতে হবে, ভিজিয়ে ঘরে খেয়ে দেবো, আর অল্প করে নিয়ে আসবো। এত ছোলা থাকলে হবে না, অল্প রেখে দেবো, আবার নিয়ে আসবো।
বন্ধুরা এই যে দেখেছো মানি প্ল্যান্টের দুটো, এই দুটো হচ্ছে চারা দেওয়া হয়েছে। নিচের গাছটা বেশি জড়িয়ে গেছে, তোমাদের পরে দেখাবো ওখানে মানি প্ল্যান্টটা জড়িয়ে তার কি অবস্থা। তাই আমি মালিটা এসেছিলো, ওকে বলেছিলাম যে দুটো চারা করে দাও, এই চারা দুটো বেঁচে গেলে ওই গাছটাকে কেটে দেবো, দিয়ে এইটাকে আমি ওখানে বসিয়ে দেবো।
কলা গাছটা তো বড় হয়ে গেছে, নার্সারি থেকে বলেছে নাকি এইভাবেই হবে কলা গাছটা, কতদিনে কি হবে না হবে কিছুই তো বুঝতে পারছি না, দেখা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এত উচ্ছে ধরেছে, এই উচ্ছে যে কবে খাওয়ার মতো হবে তুলবো আমি সেই দিনের অপেক্ষায় আছি। দেখো সব উচ্ছে, এই উচ্ছে, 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 সব কতই জিনিস হচ্ছে। কবে তুলবো, এটা যে আদৌ বড় হবে কি না কে জানে। আচ্ছা, উপরের দিকে গিয়ে আরো বেশি হয়েছে। যাই হোক, আগে বড় হোক, হলে পরে ঠিক পেরে নিতে পারবো।
দেখো মালিটা জাম গাছের কি হাল করে দিয়ে গেছে। আদৌ আবার ডাল নিয়ে আগামী বছর কি জাম ধরবে? আজকে বলা থাকলো, আগামী বছর আসলে তোমাদের এইটাকে মনে করে নিতে হবে। ডাল কেটে একদম ন্যাড়া করে দিয়ে গেছে। চাপা ফুল। বন্ধুরা এই যে বাগান কেটে দিয়ে কালকে যে মালি পরিষ্কার করে দিয়ে গেছে, এখন এই আমার ব্যালকনি থেকে এখন এরকম লাগছে দেখতে। পরে তোমাদের নিচে গিয়ে দেখাবো এক একটা গাছ কিভাবে কেটে দিয়ে গেছে। আর এখানে জেট প্লান্টটাকে সাইজ করিয়ে নিয়েছে, দেখো সব ডাল কেটে দিয়ে গেছে।
সব কেটে দেওয়া ডাল বেশি ছাড়িয়ে গেছিলো, এমনি তো ছাড়িয়েছে। এর পরের বারে আসলে পুরো এই একটাকে আমি কেটে নেবো, ওই একটা থাকবে। বেশি বড় হয়ে গেছে, বারান্দায় রাখার জন্য কেটে দিয়ে গেছে ঠিক, কিন্তু পরে যেদিন আগে বলবো যে এইটা পুরো কেটে দাও, ওটুকু থাক।
বন্ধুরা, এখন এই যে বিকালের টিফিন হচ্ছে, ছেলে খাচ্ছে চানাচুর পেঁয়াজ আচার দিয়ে মুড়ি, আর আমি খাবো আমাদের গ্রামের খাওয়া কাসুন্দি দিয়ে মুড়ি। অনেক দিন খাই না, আজকে হঠাৎ মনে পড়লো আমি ওইটা আর খাবো না, আমি কাসুন্দি দিয়ে খাবো। বন্ধুরা, আজকে দুপুরে আমরা ভাত খাইনি, অনেক রকম ফল ফলে দিয়ে খেয়েছি, লিচু, আম, তরমুজ, মৌসুম্বি, আরও কী সব ফল ফলে দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। সকালে একটু আলুর পরোটা হয়েছিল, সে আলুর পরোটা ছেলে একটু বেশি খেয়েছে। সকালে এরকম ধরনের কোনো টিফিন যদি করা হয় তাহলে ছেলে একটু বেশি খেয়ে নেয়, মানে ও পেটটা ভরে খায়, খেয়ে ও দুপুরে আর কোনো ভাত খায় না, কিছু হালকা খাবার খায়। না দিলেও ও মানে ও খেতে চায় না, কিন্তু আমিই বলি যে একটু হালকা কিছু খা। তাই আজকে ফল ফলে দিয়ে ছিল অনেক রকমের, লিচু, আম, তরমুজ, পেঁপে ছিল খাইনি, একটা পেয়ারা ছিল খাইনি, শুধু ওটুকুই ও খেলো। ও আমও বোধহয় খায়নি, আমটা আমি খেয়েছি। যাই হোক, আমার এই যে এখানে দুধ জাল হয়ে গেছে। তা আজকে রান্না হবে রাত্রে। রাত্রে রান্না এখানটায় আমি কচু সিদ্ধ করে রেখেছি, ছোটো ছোটো যে গিটি কচু বলে, কেউ গিটি কচু বলে, কেউ মুখ কচু বলে, সেটা আমি সিদ্ধ, আমার সিটি হয়ে গেছে, মানে দুধের সঙ্গে সঙ্গে এটাও আমার করেছি। এই দুটো আমি আগেই রেডি করে রেখেছিলাম, এই দুটো বসিয়ে দিয়ে আমি মুড়ি, পেঁয়াজ টেয়াজ, এই যে পেঁয়াজ টেয়াজ কেটেছি, পেঁয়াজ কেটেছি ওর জন্য। আর এই যে এখানে মাছ কচু সিদ্ধ হয়েছে, দাঁড়াও তোমাদের মাছটা দেখিয়ে দিই। এই যে মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে ক পিস। এটা কচু, ওই কচু দিয়ে রান্না হবে, কচু দিয়ে ইলিশ, কচু দিয়ে ওর মধ্যে 2-4 পিস বেগুনও দেবো, সেইভাবেই রান্না করব। সেটা সন্ধ্যার সময়, আমি সন্ধ্যা দিয়ে তারপরে রান্না করব।
বন্ধুরা, এই যে দেখো আমি কাসুন্দি দিচ্ছি, শুধু এই কাসুন্দি পড়বে আর কিছুই না, বেশি না, অল্প একটুই দিতে হবে। দিয়ে এবার মাখিয়ে নেবো।
আহা, সেই ছোটোবেলার খাবার। আমি মাঝে মাঝে আমি ঘরে খাই, সে ছোটোবেলায় খেয়েছি। আর এত আজ 20 বছর খাই না, 25 বছর খাই না, 30 বছর খাই না, আজকে খাচ্ছি তেমনটা নয়, এটা আমি প্রতি বছরই আমি খাই। আহ কি ঝাঁঝ, একটা ঝাঁঝই আলাদা। ঘরের কাসুন্দি হলে আরও অন্যরকম টেস্ট হয়। আমরা গ্রামে যখন থাকতাম তখন দেখতাম সব বাড়ির আশপাশে সবাই কাকিরা কাকিমারা সব নিজেরা বানায়, ঠাকুমারা। আমাদের এগুলো তো কেনা, সেই ঝাঁঝটা তো আর পাবো না। আহা, হেভি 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 লাগছে। এবার আমি রাখি, একটু তৃপ্তি করে খাই।
বন্ধুরা, এই যে আমার যেহেতু আমি কচু দিয়ে করব, সবজি দিয়ে করব, তাই একটু হালকা কড়া ভাজি, খুব কড়া না। আবার এই সর্ষে ইলিশের যেমন হালকা করি অত হালকাও না, একটু গাটা একটু কড়া হবে, হালকা কড়া হবে, গায়ে একটু লাল লাল একটু দাগটা পড়বে, সেইভাবেই আমি করব। আর এই যে দেখো, এই যে বেগুন আমার ভাজা হয়ে গেছে, একটা বেগুন 4 টুকরো হয়েছে, 4 টুকরো ভেজে রেখেছি। আর এই যে কচু সিদ্ধ করা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, কচু আর আলু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে দেখো লঙ্কাটা এখানে চিড়ে রেখেছি, লঙ্কাটার ভিতর থেকে আমি বীজ বের করে দিয়েছি, দেখেছো? আমি লঙ্কার বীজ খাই, রাখি না, বের করে দিই। তার মধ্যে কি দুই একটা যে রয়ে গেছে, যেটা রয়ে গেছে রয়ে গেছে, কিন্তু বেশিরভাগটা আমি বের করে দিয়েছি। এই যে যা দুই চারটে যেটা রয়ে গেছে বেশিরভাগটা আমি বের করে দিয়েছি, এটা পরে আমি ফেলে দেবো। ফোড়নের জন্য দেখো কালো জিরে আর সাদা জিরে আমি মিক্সড করে রেখে দিয়েছি। আমার এই যে মাছ ভাজা হয়ে গেছে, দেখো এই পাশ তো তোমরা দেখেছো, এই যে পাশে দেখো হালকার মধ্যে দিয়ে আমি করে দিয়ে দিয়েছি। গ্যাসটা একটু ধিমে আঁচে রাখতে হবে, তাহলে বেশি কড়া হবে না। আমার মাছ হয়ে গেছে, এই মাছ এবার তুলে নেব। নিয়ে এবার এই যে কালো জিরে, জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ফোড়ন দিয়ে তারপরে আমি কচু আর কচু দিয়ে আলু কচু দিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গরম গরম গরম, খুব গরম লেগে গেছে। আমি এখন তাড়াতাড়ি এসি ঘরে ঢুকে যাব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব রাতের কাজও আমার কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, তোমাদের আমি এখন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের দিনটা আমি শেষ করছি।